গাছে একটা মোচা আছে কাকি, মোচাটা পাইরে আজকে রান্না করবো।
হুম।
কাঁচিটা বাঁধবে নেই বাঁশের মধ্যে করে দেখি মোচাটা পারি, নাগাল পাবো কি না পাবো।
আবার না।
একটা নেই, কাইটে গেছে দেখ।
আর কয়টা দিন আগে পারলে মনে হয় আরো বড় থাকতো নাকি?
আর একটু বড় থাকতো, আবার ওইটুকু না বাদ দিলেও তো হয় না, একেবারে কলা ঘেঁষা কাটলে পরে ওইটুকু থেকে আবার পুঁইতে জায়গা।
ও, এই যে এই গাছেও আছে একটা, এই গাছে
ভালোই বড় আছে, ওইটা ছাড়ে নাই এখনো কলা।
এটা কয়টা দিন সময় লাগবে, তাই না?
আর দুই তিনটা দিন যাক, তারপর ওইটা পারা যাবে। আজকে এইটা খাই।
ভালোই তো বড় হচ্ছে।
হুম,
হুম। অনেক, হ্যাঁ অনেকখানি হবে।
হয়ে যাবে না, অনেকটা হবে। গাছ থেকে মোচাটা কাটলাম, আজকে মোচা ঘন্ট করব, সাথে করবো আর বাবু কচকচি নিয়ে আসছে। কচকচি মানে ওই যে মুরগির গিলা, ওই গিলা রান্না করব। ওই যে কাকি পেঁয়াজ রসুন টমেটো কাইটে দিচ্ছে, আর সাথে একটু লাউ শাকও ভাজা করব। দুপুরবেলা লাউ শাক ভাজা হলে খুবই ভালো হয়। তো লাউ শাকটা কাইটে নিয়ে আসি। কাকি তুমি এই আলু টমেটো এগুলো কাইটে মোচাটাও কাইটে দিও, হ্যাঁ? আমি গোটা লাউ শাক কাইটে নিয়ে আসি।
রাখো, ওখানে কাইটে দিব।
যেগুলো ঝুলে ঝুলে আছে চিকন চিকন, পাতাও আছে, অল্প ডোগাও আছে।
দুপুরে পাতে একটু শাক ভাজা থাকলে ব্যাস, যে কোনো শাকই হোক, তাই না?
বাহ।
ভালো লাগে খেতে।
গরমের বাহার পড়তেছে, আর এই যে লাউ গাছ ছায়া যাচ্ছে। এতদিন তো দুইটা একটা ডোগা একদম টিটটির করতেছিল, এবার ভালোই ছায়া গেছে গাছটা।
তো ফুল গাছগুলো কি সুন্দর ফুল ফুটছে না মা?
হ্যাঁ, ওই যে কি জানি দোল পূর্ণিমা আসতেছে না, দোল পূর্ণিমার জন্য এই গাছ দেখ ফুল ফুটতেছে আবার নতুন করে।
এত সেই লাগতেছে দেখতে। হুম, সরস্বতী পূজার আগে এক ঝাঁক ফুটছিল, সেই লাগতেছে আজকে দেখতে।
হ্যাঁ
দেখো তো।
শিবরাত্রি, তারপরে পূর্ণিমা আসবে, তারপরে দোল হবে, দোল পূর্ণিমা।
হয়ে যাবে না, ওটি দিয়ে এটি দিয়ে
হ্যাঁ হয়ে যাবে। পাতাগুলা কচি কচি আছে।
সবটি পাতাই দিবে।
রসুনগুলো আগে ছুলে নিলাম।
কি সুন্দর, তাই না? একেবারে কচি একেবারে।
কচি আছে।
গাছ বুনলে পরে আগের গাছ নাই কি আমার? আষাঢ় মাসে যে বুনছিলাম ওই গাছ নাই। আষাঢ় মাসের গাছ থাকলে লাউ ধরতো। বুনছিগুলো হলো যে আশ্বিন মাসের শেষের দিকে। বিয়ান থাকলে আজকে ভালো হতো, লাউ শাক রান্না হবে। লাউ শাক খুব ভালোবাসতো, লাউ শাক দিয়ে সাথে ভাত খেয়ে লাগতো।
মা গেছে কোথায় বলো তো? দিদির বাড়ি গেছে।
ওই তো যার জন্যই আইছিল, মামুনি আইছিল, নিয়ে গেছে বাড়ি।
হ্যাঁ, কচকচিগুলো কাইটে পরিষ্কার করে ধুয়ে নিলাম।
মাছের মুড়া আছে কাকি, দিব?
দিও, ভালোই লাগবে।
মাছের মুড়াটা দিয়ে দিই না?
হ্যাঁ।
মোচাটা কাইটে দিয়ে কাকি বাড়ি গেল, কটা সুপারি বলে আছে, ওইটা কাইটে স্নান টান করে চলে আসবে। আর আমি এদিকে চট করে রান্নাটা করে ফেলি। তো মোচাটা সিদ্ধ বসা দিয়ে মশলাগুলো করে নিই। লবণ দিয়ে দিই। মোচাটা সিদ্ধ হোক, আমি এদিকে মশলাগুলো করে নিই। কটা বাটবো তাহলেই হয়ে যাবে। মশলা বাটতে বাটতে মোচাটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, এটা নামাই নিই। মোচার জন্য আর কচকচি রান্না করার জন্য আলুটা দেখেন ডুমডুম করে কাটিয়ে নিয়েছি, এগুলো ভাজে নিব। ঘরে একটা মাছের মুড়া ছিল, তো মা বলতেছে মাছের মুড়া আছে দিয়ে দাও এই মোচা ঘন্টর মধ্যে, খাইতে ভালো লাগবে। হলুদ লবণ দিয়ে মাখা নিচ্ছি, আলু ভাজা হয়ে গেলে মুড়াটাও ভেজে নেব। আলুগুলা লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিব। এবারে রুই মাছের মুড়াটাও ভেজে নিব। মোচাটা থেকে ভালো করে জল ঝরে গেছে, এবার একটু চটকাই নিই। মাছের মুড়াটা ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। mochar ghonto মধ্যে ফোড়ন দিব শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। এবার দিয়ে দিব বাটা মশলা, আদা, জিরা, ধইনা, সামান্য রাঁধুনি বাটা। দিয়ে দিব হলুদ, লবণ। এবারে দিয়ে দিব সিদ্ধ করে রাখা মোচা। দিয়ে দিব ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব ভেজে রাখা আলু। এবার মাছের মুড়োগুলো দিয়ে দিব। এবার সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিব।
এবার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে দিব। এবার শাক ভাজাটা করব। এবার কড়াইয়ে শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব লবণ, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। দেখুন শাকের থেকে কত জল উঠছে, ওই জলটা ঝরা দিয়ে তারপর শাকটা নামিয়ে আমি ফোড়ন দিয়ে নেব। অনেকে কমেন্টে বলবে যে দিদি শাকের জলটাই তো ফেলে দিলেন, ভিটামিন জিনিসটা, কিন্তু জলটা যদি না ফেলে শাকটা কিন্তু অন্যরকম লাগবে খাইতে, টক টক লাগবে। এখনো শাকে অনেকটা রস আছে, তো রসটা শুকিয়ে নিব, তারপরে ফোড়ন দিব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন দেখেন শাকটা থেকে অনেকটা রস শুকিয়ে আসছে, এই কড়াইয়ের মধ্যেই শাকটা ফোড়ন দিয়ে নিব। শাকটা সাইড করে রেখে ফোড়ন দিয়ে নেব। ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, কালো জিরা, থেতো করা রসুন। কালো জিরা, থেতো করা রসুন। হয়ে গেল Laushak ভাজা, নামিয়ে নিব। এবার কচকচিটা রান্না করব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসছে, এবারে দিয়ে দিব টমেটো। এবারে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, কয়েকটা ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, ধনিয়া জিরা, আদা, লঙ্কা বাটা। দিয়ে দিব হলুদ, লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মশলার বাটি ধোয়া জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম, কচকচিগুলো দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেব।
কচকচিটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম। এবার ভাজে রাখা আলুগুলা দিয়ে দিব। কচকচি আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখেন তেল ছেড়ে দিছে। এবার একটু ঝোল দিয়ে দেবো। কচকচি কষা হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে দিব। এইটুকু ঝোল নামাইতে হবে, পরে টাইনে যাবে। Laushak ভাজাটা দেখছো কি সুন্দর হয়েছে,
মই গেছে একদম। শাকটাই ভালো ছিল তো, যখন কাটলাম তখন এখানে।
সেই স্বাদ। ঝালেরগুলো টনটনা, তাই না?
কেমন হয়েছে?
ভালো।
একদম গইলা গেছে, তাই না? দারুণ হয়েছে গো।
রুটি করবো গরম গরম, রুটি দেওয়া ভালো লাগে খাইতে, বুঝছো?
না, খাইতে ভালো হয়েছে।
মা আবার মাংস খায় না, মোচা আর শাক ভাজা দিয়েই খাইলো।
আমার ওই শাক ভাজা, এই যে মোচা ঘন্ট, আমার এইটাই ভালো লাগে খাইতে।